নমস্কার বন্ধুরা, আমি নূপুর, Nupur village food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে মসুরের ডাল দিয়ে পাট শাকের একটি দারুণ রেসিপি শেয়ার করব। এই গরমে পেট ও মনকে তৃপ্তি দেওয়ার মতো একটি রেসিপি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি পাট শাক নিয়ে নিয়েছি। পাট শাকটা টাটকা, আপনারাও এরকম টাটকা পাট শাক নেওয়ার চেষ্টা করবেন। চলুন এবার পাট শাকটা আমি কেটে নেব। বেশি কুচি করার দরকার নেই, আমি যেমন করছি তেমন করে কাটলেই হবে, কারণ পাট শাক খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। সব পাট শাক আমার কাটা হয়ে গেছে। এখানে আমি 100 গ্রাম মতো মসুরের ডাল নিয়ে খুব সুন্দর করে ধুয়ে রেখেছি। মসুরের ডালটা সেদ্ধ করে নিতে হবে। কিছু পরিমাণ জল দিয়ে আর মসুরের ডালটা দিয়ে আমি কড়াইতে বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা খুলে দেখব ডালগুলো হালকা গলে এসেছে। আর আমি ঢাকবো না, এইভাবে 2 মিনিট আমি কুক করে নেব। 2 মিনিট কুক করার পর ডালটা আমার ভালো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম আমি 2 চামচ লবণ। লবণটা দেওয়ার পরে এভাবে আমি হাতার সাহায্যে ডালটা হালকা ম্যাশ করে নেব। পুরো ম্যাশ করে নেবার দরকার নেই। ডালটা হালকা ম্যাশ করে দেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এখন আর কোনো ঢাকনা দেবার দরকার নেই, এইভাবেই আমি 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। ডালটা ভালো ফুটে এসেছে এবং জলটাও গরম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম আমি আগে থেকে কেটে রাখা পাট শাকগুলো। ডালের সঙ্গে পাট শাকটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
শাকটা 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নেব। এবার ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য আমি কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ রাঁধুনি। শাকটা আমি ঢেলে দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর 3 মিনিট ফুটিয়ে নিলে তৈরি ঝামেলা ছাড়া মসুরির ডাল দিয়ে পাট শাক। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর Nupur Village Food চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো রেসিপি আপডেট দেবো আপনি তা সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। আপনারা কী রেসিপি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের আমার এই রেসিপিগুলো কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে জানান। সবাই খুব বেশি ভালো থাকবেন। টাটা।